আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Math Decoder-এ। আজকের ক্লাসে আমরা এক চলক বিশিষ্ট দ্বিঘাতি সমীকরণের সমাধান দেখব এবং ক্যালকুলেট CALCULATOR HACKS শিখব। অর্থাৎ এই সকল সমীকরণগুলো আমরা যদি এমসিকিউতে আসে তাহলে ক্যালকুলেটর কীভাবে সলভ করবো আমরা এটা দেখব। প্রথমত মূল নিয়ম দেখব, তারপরে CALCULATOR HACKS দেখব। তাহলে আসেন ক্লাসটা শুরু করি। প্রথমত আশা করি তো সবাই এইসব জানেন যে এক চলক বিশিষ্ট দ্বিঘাতি সমীকরণ কীভাবে করে। এখানে এক্স এক্সের উপর স্কোয়ার আছে আর একটা এক্সের উপর পাওয়ার হলো ওয়ান, আর এখানে কোনো ধ্রুব, এখানে কোনো এক্স মানে কোনো চলক নাই, তাহলে এটা হলো ধ্রুবপদ। তাহলে এরকম যদি থাকে তাহলে আমরা এই অঙ্কটা মূলত কীভাবে করি? আমরা মূলত মধ্যপদ বিশ্লেষণ করি, মিডল টার্ম অথবা মিডল ফ্যাক্টর নিয়মে করি। এই যে মধ্যপদ এখানে কত আছে, এই পাঁচ, এই পাঁচকে আমরা এই পাঁচকে আমরা ভাঙি, ভাঙিয়ে তারপর আমরা কত বানাই, আমরা এখানে ফার্স্টে অর্থাৎ ছয়টা আমরা ভাঙি প্রথমে, ছয়টা ভাঙে তারপরে যোগ বিয়োগ আকারে পাঁচ প্রকাশ করি। তাহলে আসেন ছয়টা আমরা ভাঙি, ছয়টা দুই দ্বারা দিলে কত, তিন। তাহলে তিন আর ছয়, তাহলে এই যে তিন প্লাস সরি তিন আর দুই, তিন আর দুই যোগ করলে কত হয়, পাঁচ হয়। কিন্তু আপনার এখানে কি মাইনাসের পাঁচ দরকার, কিন্তু এখানে হচ্ছে প্লাসের পাঁচ। তখন আপনি কি করবেন, তখন আপনার এই জায়গায় এটার প্লাসটারে দেখেন, এই প্লাসটারে আমরা সুন্দর মতো মাইনাস বানাই। তো কি করবেন এখানে, এই তিন হয়ে যাবে মাইনাসের, দুই হয়ে যাবে মাইনাসের, তারপরে এই দুটোটা একসাথে হইয়া হয়ে যাবে মাইনাস পাঁচ। তাহলে আমরা এই অঙ্কটা করলে কি হইব, X square minus three X minus two X plus six plus six is equal to zero. তাহলে এখন যদি আমরা এই ম্যাথটা করি আবার, তারপর কি প্রথম দুটো পদ থেকে কমন নেওয়া লাগে, এই দুটো পদ থেকে কমন নেওয়া লাগে, তো কমন নিলে কি হইব, কমন যদি নেই তাহলে এখান থেকে কি কমন যাবে, এখান থেকে কমন যাবে এক্স, তাহলে এক্স কমন নিলে কি থাকে এক্স মাইনাস থ্রি। আবার এই দুটো থেকে কি কমন যায়, টু কমন যায়, মাইনাসের টু কমন যায়, মাইনাসের টু কমন যায়, তো এক্স ছিল মাইনাসের হয়ে যাবো প্লাসের, সিক্স ছিল প্লাসের হয়ে যাবো মাইনাসের, ছয় তিন তিন দুগুণে ছয়, তাহলে এখানে থ্রি, তাহলে এই তো কমন নেওয়া শেষ। তাহলে এখন আবার আরেকটা এক্স মাইনাস থ্রি কমন যায়, তাহলে অবশ্যই থাকে কি এক্স মাইনাস টু। এই হলো এটার মিডল টার্ম, মিডলটা করে। এখন মূল নিয়মটা দেখেন, মূল নিয়মটা হলো দুইটা বীজগাণিতিক রাশির গুণফল যদি জিরো হয় তাহলে হয় প্রথম পদ জিরো, না হয় দ্বিতীয় পদ জিরো। তাহলে হয় X minus three is equal to zero অথবা X minus two is equal to zero. তাহলে এখান থেকে তিন ছিল মাইনাসের, ওই পাশে নিলে প্লাসের, তাহলে এক্স ইকুয়াল টু থ্রি। আবার এই পাশে টু ছিল মাইনাসের, ওই পাশে নিলে প্লাসের, তাহলে অতএব এক্স ইকুয়াল টু টু। তাহলে এক্স এর এখানে মান কয়টা বাড়াইছে, একটা বাড়াইছে দুই আর একটা বাড়াইছে তিন, ঠিক আছে, একটা হলো টু আর একটা হলো থ্রি। তাহলে এবার আমরা আসেন ক্যালকুলেটরে দেখবো যে ক্যালকুলেটরে কিভাবে ম্যাথটা করবেন আপনি, ঠিক আছে। তাহলে আসেন আমরা ক্যালকুলেটরে দেখি।
দেখেন, প্রথমত আপনার এই যে ক্যালকুলেটর নেবেন, ক্যালকুলেটর নিয়ে আগে ক্যালকুলেটর সব ক্লিয়ার করবেন। Shift nine three double click. এটা মূলত যে F S nine ninety one E S plus এবং ইএস এই ক্যালকুলেটরের জন্য বলতেছি আমরা। আমরা এমএস ক্যালকুলেটরের জন্য আমরা পরে একদিন অন্য একটা ক্লাসে বলে দেবো, সমস্যা নেই। এখানে এই যে ফার্স্ট নাম্বার ইকুয়েশন আছে, আসেন ইকুয়েশনে যান। ইকুয়েশনে গিয়ে দেখবেন তিন নাম্বারে দেখেন এই যে সমীকরণটার মধ্যে কিছু একটা দেখা যায়, এই যে তিন নাম্বার। আচ্ছা, আগে আপনাদের একটা জিনিস বুঝাই যে এই যে দ্বিচলক বিশিষ্ট সমীকরণ, এই সমীকরণ আদর্শ রূপটা কি আপনারা জানেন? দ্বিচলক বিশিষ্ট সমীকরণ আদর্শ রূপ হইল A X square plus B X plus C is equal to zero, যেখানে এ হলো এক্স স্কোয়ারের সহগ, মানে যার উপরে স্কোয়ার থাকে তার সহগ সহগ আর বি হলো যার উপর স্কোয়ার থাকে না, মানে যে চলকের উপর পাওয়ার ওয়ান তার সহগ, আর সি হলো ধ্রুবপদ। তাহলে এ বলতে আমরা এক্স স্কোয়ারের সহগ বুঝি, বি বলতে আমরা এক্স এর সহগ বুঝি, আর সি বলতে আমরা ধ্রুবপদ বুঝি। তো ক্যালকুলেটর ঠিক এই দিয়ে দেওয়া আছে। দেখেন ক্যালকুলেটরে এই যে তিন নাম্বার পয়েন্ট, তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটা কি আছে? A X square plus B X plus C আকার আছে। তাহলে আসেন তিন নাম্বার সমীকরণ যাই। আমরা যদি এই সমীকরণটার সাথে, এই যে এই সমীকরণটার সাথে যদি এই সমীকরণ তুলনা করি, তাহলে এখানে এক্স স্কোয়ার তার সহগ এ এ এর মান কত? দেখেন তো এ এক্স স্কোয়ার সহগ কত? এখানে কোনো সহগ নেই, তার মানে এখানে আছে ওয়ান। কত আছে? ওয়ান। তাহলে ওয়ান ইনপুট দেন। তারপরে এখানে যে এই যে এক্স সহগ, এক্স এর সহগ আমরা কি ধরছি? এখানে বি, এক্স এর সহগ কি ধরছি? বি। তাহলে বি এর মানটা কত? Minus five. তাহলে এখানে বি এর মান মাইনাস ফাইভ ইনপুট দেন ক্যালকুলেটরে। দেখেন ইনপুট দেওয়া শেষ। এবার সি মানে ধ্রুবপদ, এই যে এখানে সি হলো এই ধ্রুবপদ, এই ধ্রুবপদটা কত? সিক্স। তো ইনপুট দেন। এবার আমরা সমান সমান দেন, দেখেন এক্স এর প্রথম মান বাড়িছে তিন, যা আমরা মাত্র বার করলাম তিন, আর এক্স এর দ্বিতীয় মান টু। ঠিক আছে? তাহলে এক্স এর প্রথম মান বাড়িছে থ্রি আর তার দ্বিতীয় মান বাড়িছে কত? টু। আচ্ছা, যাদের এই প্রথমটাতে সমস্যা হয়েছে, আসেন আমরা আরেকটা দেখি, আরেকটা দেখে তারপর আমরা বুঝবো যে কিভাবে মূলত এটা হয়। আরেকটা ম্যাথ দেখি। দেখেন এখানে আমি আরেকটা দ্বিপদী বিস্তৃতি, অর্থাৎ এক চলক বিশিষ্ট দ্বিঘাতী সমীকরণ নিছি। তাহলে এই সমীকরণটা সেম। এখন এই সমীকরণটা একটু ঝামেলা হইলেও আগের সমীকরণটা আমরা শুধু ধ্রুবপদ ছিল, ধ্রুবপদটা ভাঙছি, কিন্তু নিয়মটা, মূল নিয়মটা কি? মূল নিয়মটা হলো মূল নিয়মটা হলো এই ধ্রুবপদ আর এই এক্স স্কোয়ারের সহগের মূলত গুণ করা লাগে। কারণ ধ্রুবপদ ছিল ছয় আর এক্স স্কোয়ার সহগ ছিল ওয়ান, তাহলে ছয় একে ছয়। এই কারণে আমরা কোনো ঝামেলা যাই না। কিন্তু পরের ইকুয়েশনটা দেখেন, পরের ইকুয়েশনে এখানে একটা ধ্রুবপদ আছে নয় আর এক্স স্কোয়ার একটা সহগ আছে দুই, তাহলে এই নয় আর দুই গুণ করা লাগবে, নয় দুগুণে আঠারো। এবারে আঠারোটা ভাঙেন, আঠারো যদি আমরা ভাঙি তাহলে দুই দ্বারা ভাঙলে নয়, নয়ের আবার তিন দিয়ে দিলে কত হয়? তিন। এখন যে এই যে উৎপাদকগুলো হইলো দুই তিন তিন, এই উৎপাদকগুলো দিয়ে আমরা মাঝখানের সংখ্যাটা বানাইতে হইব, মানে মাঝখানে নাইন এক্স। এখন এটা কিভাবে সম্ভব?
দেখেন দেখি তিন দুগুণে ছয় আর তিন, এই তো হয়ে গেছে তো। এই দেখেন তিন আর দুই, তিন দুগুণে ছয় আর তিন, তাহলে ছয় যোগ তিন সমান সমান নয়, ঠিক আছে। এখন দেখেন তো এই যে নয়টা, এই নয়টা কিন্তু মাইনাসের। এখন আপনার এই জায়গায় মাইনাসের নয় আইতে হবে, কিন্তু এই জায়গায় আসছে প্লাসের। তো এখানে মাইনাসের নয়টা কীভাবে আনবেন? আসেন আমরা দেখি এটা। এখানে মাইনাসের নয়টা মূলত আমরা আনবেন, এই ছয়টারও মাইনাসের নেবেন, এই তিনটারও মাইনাসের নেবেন, তারপরে কি বেরিয়েছে মাইনাসের নয়, ঠিক আছে। তাহলে আসেন এখানে যদি মাইনাসের নয় হয় তাহলে এই যে ছয় আর থ্রি, তাহলে সিক্স, তাহলে এখানে কি লিখতে পারি টু এক্স স্কোয়ার, নয়টা ভাঙলে কি লেখা যায় six x minus three x plus nine is equal to zero. তাহলে এরপরের লাইন কি করি, এরপরের লাইন আমরা প্রথম দূরত্বে কমন নিই, তারপর দ্বিতীয় দূরত্বে কমন নিই। প্রথম দূরত্বে কে কি কমন যায়, দেখেন এক্স তো কমন যায়, এক্স এর কোনো প্যারা নেই, এক্স কমন যায়, কিন্তু এই যে টু, এই টুটা কিন্তু এই জায়গাতেও কমন যায়, এই জায়গাতেও কমন যায়। দেখেন আমরা মূলত কমন নেই বলতে বুঝি ভাগ করা, তো দুই দ্বারা দুই ভাগ করলে হবে এক, আর এক্স চলে গেছে, তাহলে এক, দুই, এক্স ছিল দুইটা এক গেছে, তাহলে আর একটা এক্স বাকি আছে। আচ্ছা এবার দুই দ্বারা ছয় আমরা ভাগ করি, তো দুই দ্বারা ছয় ভাগ করলে কত, তিন দুগুণে ছয়, আর এক্স ছিল একটা, এটা নিয়ে গেছেন, তাহলে আর কিছু নাই। এবার এই দুটোর মধ্যে কি কমন যাবো, মাইনাসের থ্রি কমন যাবো, মাইনাস থ্রি কমন যাওয়াতে এক্স ছিল মাইনাসের হয়ে যাবো প্লাসের, এই যে নয় ছিল প্লাসের হয়ে যাবো ওই জায়গাটা মাইনাসের, তারপর কমন মানে ভাগ করা, তিনের নাম তো তিন, নয়ের ভিতরে কবা যায় তিন তিরিকা নয়, তাহলে তিন সমান সমান জিরো। তাহলে প্রথম পদ কি দাঁড়াইছে এক্স মাইনাস থ্রি, আর দ্বিতীয় পদ দাঁড়াইছে কি টু এক্স মাইনাস থ্রি। একদম সেম নিয়ম, দুইটা বীজগাণিতিক রাশি যদি গুণফল যদি হয় জিরো, তাহলে হয় প্রথম পদ জিরো, না হয় দ্বিতীয় পদ জিরো। তাহলে হয় হয় এই যে x minus three is equal to zero অথবা two x minus three is equal to zero. তাহলে এখান থেকে এক্স এর মান কি দাঁড়ায়, x is equal to three, আর এখান থেকে এক্স এর মান কি দাঁড়ায়, দেখেন এই থ্রি আসলে মাইনাস অপশন নিলে প্লাস, তাহলে two x is equal to three, R two x এর সাথে আসলে গুণ আকারে অপশন নিলে হবে ভাগ আকারে, তাহলে x equal to three by two. তাহলে এক্স এর মান কত বাড়াইছে, একটা বাড়াইছে থ্রি বাই টু, আর একটা বাড়াইছে কত তিন। এবার আসেন আমরা ক্যালকুলেটর দেখি যে অ্যাকচুয়ালি এই মানটা কি তিন হয় নাকি হয় না। আসেন, হ্যাঁ এবার দেখেন সেম আমরা এই কোয়েশ্চেনটা দেবো, আগে আপনাদের প্রথম আবার প্রথম থেকে দেখাইতেছি। প্রথমে শিফট নাইন দিয়ে তারপরে থ্রি, তারপর ডাবল ক্লিক সমান সমান, ক্লিয়ার হয়ে গেছে। এবার আপনি মুডে যাবেন, মুডে যেয়ে দেখবেন যে পাঁচ নম্বরে ইকুয়েশন লেখা আছে। এখন ইকুয়েশনে আপনি এই ফর্মে যাবেন, এই ফর্মেটে যাবেন, অর্থাৎ তিন নাম্বার, তিন নম্বরে গেলে এরপর এর মান, এর মান বলতে আমরা কারে বুঝি এক্স স্কোয়ার সহগ, তাহলে এখানে এক্স স্কোয়ার কত সহগ কত টু, তাহলে টু ইনপুট দেন। বি এর মান, বি এর মান এখানে কত মাইনাস নাইন, তাহলে এখানে মাইনাস নাইন ইনপুট দিবেন। সি এর মান কত শুধু নয়, মানে কোনো প্লাস টাস ইয়ে চিহ্নের কোনো ঝামেলা নাই। এবার আপনি ইকুয়েশন দেন, দেন এক্স এর প্রথম মান বাড়াইছে থ্রি, দ্বিতীয় মান বাড়াইছে থ্রি বাই টু। দেখেন আমাদের এক্স এর প্রথম মান বাড়াইছে থ্রি, দ্বিতীয় মান থ্রি বাই টু। আশা করি বুঝছেন। এটা হলো মূল নিয়ম, আর এটা হলো ক্যালকুলেট ক্যালকুলেশন হ্যাক্স, মানে কিভাবে ক্যালকুলেটর দিয়ে খুব কম সময়ে আমরা এমসিকিউতে এটা সলভ করতে পারি। আসসালামু আলাইকুম, Math Decoder সাথেই থাকবেন।